আল্লাহর পরে আল্লাহ রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। এটা ইমানের দাবি। ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না তার সন্তান, তার মা বাবা, আত্মীয় স্বজন, এমনকি সে তার নিজের চাইতে আল্লাহ রসুলকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত একজন মুমিন সে মুমিন হইতে পারবে না, ঠিক কিনা বলে? এজন্য ইমানদার হিসাবে আমাদের দুই নম্বর দায়িত্ব হইল আল্লাহ রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসা। কোরআনে কারীমের আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন, ও নবী, আপনি দুনিয়াবাসীদেরকে জানায় দেন, দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে হবে না, বরং তোমরা আমার কথা মাইনা চলো, আমার সুন্নতকে আঁকড়ে ধরো, আমাকে অনুসরণ করো। যদি তোমরা দুনিয়াতে আমাকে অনুসরণ করো, আমার কথা মতো চলো, আমার সুন্নতকে পাবন্দি করো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে হবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলে। আপনি আমি যদি রসুলকে অনুসরণ করি, রসুলের সুন্নতের পাবন্দ করি, রসুলের এতাআত করি, আমাকে আল্লাহকে ভালোবাসতে হবে না। আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ নিজে ওই বান্দাকে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। আর কি করবেন? ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা বলেন ওই বান্দার জীবনের গুনাহগুলোকে আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এজন্য ভালো যদি বাসতে হয় আল্লাহকে ভালোবাসুন, ভালো যদি বাসতে হয় রসুলকে ভালোবাসুন, এরপরে যদি ভালোবাসতে হয় নিজের মা বাবাকে ভালোবাসেন, এর থেকে সওয়াবে আর কাজ কোনো কিছু হবে না।